কলকাতা শহরের মতো একটি বড় শহরেও যে একটি ধনী পরিবারের মেয়ে হয়েও অভাগী জীবন কাটাতে হবে তা কখনো ভাবতে পারেনি মিনু। মিনুর পরিবারে মিনু, তার মা, তার বাবা, দাদা, জেঠু, জেঠিমা, বড়দা, বড়দি ও ছর্দি সকলে একসাথে থাকে। মিনু বাড়ির সব থেকে ছোট মেয়ে। এখন মিনুকে সকলেই ভালোবাসে। তবে এই ভালোবাসা ছিল কিছুদিনের জন্য মিনুর জীবনে এসেছিল। মিনু ছোট থেকেই তার জেঠিমার কাছে থাকতে খুব ভালোবাসে। মিনুর মা মিনুর সব ইচ্ছা পূরণ করে, কিন্তু তাকে ভালোবেসে দুটো কথা বলেনি। মিনুর মা ভারতী দেবী মিনুকে এই পৃথিবীর আলো দেখাতে চাননি, কারণ মিনুর বাবা মিনুর মায়ের চাকরি করা নিয়ে অনেক সহ্য করতে হয়েছে তাকে। মিনুর বাবা বিয়ের আগে ও পরে কয়েক বছর কোনো কাজ করতেন না, কিন্তু তার মা ও বাবা এক দুর্ঘটনায় মারা যাওয়ার আগে মা বাবার কথায় ব্যবসা করতে রাজি হন। আর তাদের ছোট বোন যামিনী মিনুর মামার সাথে পালিয়ে বিয়ে করেছে। মিনুর মা এসবের কোনো কিছুই জানতেন না। তবুও মিনুর বাবা কিরণবাবু তার স্ত্রীকেই এসবের জন্য দায়ী করেছিলেন। তাই তিনি ভেবেছিলেন যে মিনুকে তার বাবা নাও মেনে নিতে পারে তার পিসির এসব ঘটনার জন্য। কিন্তু ঠিক তার উল্টোটা ঘটে গেল। এখন ভারতী দেবী নিজেই তার মেয়ে মিনুকে অকারণে বকাবকি ও মেরেও দিয়েছে। মিনুর মা মিনুকে তার বাবার জন্য এড়িয়ে চলত। মিনুও তার বাবাকে খুব ভালোবাসত। মিনুর বাবা মিনুকে সবসময় চোখে চোখে রাখতো আর তার ভালো খারাপ সব বুঝিয়ে দিত। মিনুর মা হাই স্কুলের শিক্ষিকা, তাই মিনুর জন্মের পর সময় দিয়ে উঠতে পারেননি মিনুকে। মিনু খুব জেদি ও রাগী, কিন্তু স্বভাব চরিত্রে শান্ত হলেও তার মনে খুব চঞ্চলতা। মিনু ঠিক কিছুটা তার বাবার মতো দেখতে। গায়ের রং শ্যামলা, তবে উচ্চতায় 5 ফুট 8 ইঞ্চি ও মাথার চুলগুলো ঘন কালো লম্বা, মুখটা বেশ সুন্দর, ঠোঁটে দুটো লাল কালো তিল বেশ মানিয়েছে। মিনু তার বাবার সব কথা শোনে। মিনুর বাবা বড় মাছের ব্যবসায়ী। মিনু তার জেঠিমা ও জেঠুর কাছে বেশি সময় কাটাতো। মিনুর জেঠিমা গৃহিণী। তার বড় ছেলে ও মেয়ের বিয়ে মিনুর জন্মের 2 বছর পর হয়ে গেছে। মিনুর জেঠু মুদিখানার দোকান চালায়। এখন মিনু প্রাইমারি স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্রী। আগামী মাসে তার ছর্দির বিয়ে। তার ছর্দিকে সে খুব ভয় পেত। মিনু তার দিদির কাছে পড়া না পারলে তাকে মার খেতে হতো। তাই এভাবে চলতে চলতে বিয়ের দিন উপস্থিত। বিয়ের অনুষ্ঠান শেষে সকল অতিথি বিদায় সংবর্ধনা জানিয়ে যে যার বাড়িতে যায়। আর মিনু 1 মাস পর হাই স্কুলে ভর্তি হবে। তার নতুন জীবন শুরু। মিনুর বয়স কম হলেও তার শারীরিক গঠন কাঠামো 18 বছর বয়সের কিশোরী মেয়েদের মতো।
আজ মিনুর ফাইনাল পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। মিনু এবার ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে। বয়স এখন প্রায় 11। মিনু তার সব কাজেই খুব মনোযোগী। সেটা পড়াশোনা, নাচ, গান, কারোর সাথে কথা বলা, খেলাধুলো, যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, এই সব কিছুই অভাবনীয় পরিবর্তন থাকা একটি ছোট্ট মেয়ে। এভাবেই তার জীবন কাটায় ছোট্ট মেয়ে মিনু। মিনু প্রত্যেক বছর তার জন্মদিবস উপলক্ষে দরিদ্র মানুষদেরকে সাহায্য করে, কিছু দান করে, মন্দিরে সবার মঙ্গল কামনা করে আসে। তাতে তার পরিবারের সদস্যরা কেউ তাকে কোনো বাধা দেয় না। এভাবে চলতে চলতে তার জীবনের 7-8 বছর কেটে যায়। এখন মিনু বেশ বড়। এত বড় একটা বাড়িতে মিনু শুধু তার বাবা, জেঠু জেঠিমার কাছেই আর বেশিরভাগ সময় কেটেছে। তাই মিনুর মনে এখন অনেক প্রশ্ন। সে মনে মনে ভাবে, অর্থের শূন্যতা না থাকলেও তার প্রিয়জনের ভালোবাসার অভাব আজও যেন আরও বেড়েই চলেছে। তাই মিনু এখন নিজেকে আরও অভাগী মেয়ে বলে মনে করে। আরও কয়েকদিন বাদে মিনুর 18 বছর বয়স পূর্ণ হবে এবং তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তাই মিনু তার বাবার কাছে নিজের একটা স্কুটি আবদার করেছে। মিনুর সেই রকম বিশেষ কোনো বন্ধু বা বান্ধবী হয়ে ওঠেনি, আর মিনুর মা ও ছোটদা ওসব পছন্দও করতেন না। এই কারণেই সে একা সময় কাটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। তাই হয়তো নিজেকে অভাগী মেয়ে বলে মনে করে। মিনু অনেকদিন হলো তার মাসির বাড়িতে যায়নি। তার মাসির কোনো মেয়ে নেই। তার মাসি দীপা ভালোবাসা করে বিয়ে করেছিল। মেসোমশাই আমার বাবার খুব ভালো বন্ধু। মাসি ও মেসোর এই সম্পর্ক দুই পরিবারের কেউ মেনে নিতে পারেনি, তাই তারা দুজন আলাদা করে সংসার পেতেছেন। মাসি যথেষ্ট শিক্ষিত, তাই টিউশনি পড়ান বাড়িতে। আর মেসোমশাই আমার বাবার সাথেই মিলিয়ে ব্যবসা চালাচ্ছে। তাই এখন আর আগের মতো মাসির পরিবারের অভাব আজ অনেকটা হলেও কমেছে। মাসির একটিই ছেলে সন্দীপ, সে এখন ক্লাস 10-এ পড়ছে, বয়স 16-তে ঠেকেছে। মিনুর মাসি ও দীপা তার মেসোমশাই সুনীল মিনুকে নিজের মেয়ের মতো ভালোবাসে। মিনু তার মায়ের ভাগের ভালোবাসা, আদর, যত্ন মাসি দীপার কাছেই পেয়েছে। এই নিয়ে মিনু তার মাকে কোনো অভিযোগ করেনি। মিনু আজ মাসির বাড়িতে তার জন্মদিনের উপহার হিসেবে মন্দিরে যাওয়ার কথা তার মাসি দীপাকে জানাতে এসেছিল। কিন্তু মিনু যখন বিকেলে বাড়ি ফিরবে, মিনুর নাক মুখ থেকে লাল কালো রক্তদলা পাকিয়ে বেরোতে লাগলো হঠাৎ করেই, এবং এতে সে অবাক হয়ে মাথা চক্কর দিয়ে ওঠাতে সে ঘরের মেঝেতে শুয়ে পড়ল। জ্ঞান হারায় মিনু। মিনুর মাসি দীপা মিনুকে হাসপাতালে ভর্তি করে এবং যথাযথভাবে মিনুকে ডাক্তার দেখিয়ে বাড়িতে ফিরে আসে মিনুকে নিয়ে। কারণ মিনুর এই অবস্থার কথা তার মাসি দীপা ও ভাই সন্দীপ ছাড়া কেউ জানে না। মিনুর মাসি দীপা তার এই অবস্থার জন্য হাসপাতালে যাওয়ার আগে মিনুর জেঠিমা রোহিণী দেবীকে আজ মিনুর বাড়িতে না যাওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেন। পরদিন মিনুকে ডাক্তারের কাছে তার অসুস্থর রিপোর্ট আনতে যায়। সেখানে পৌঁছে ডাক্তারের কাছে একটা রিপোর্ট হাতে নিয়েছে মাসি দীপা। এমন সময়ে তার মেসোমশাই সুনীলের ফোন কল মিনুর মাসির ফোনে বেজে উঠল। মিনু ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করায় জানতে পারল তার ক্যান্সার হয়েছে। ডাক্তার সাহেবের এই কথা শুনে মিনু একেবারে অবাক। সে কোনোদিন ভাবেনি তার এরকম একটা কিছু হতে পারে। আর তার মাসি দীপা এদিকে তার স্বামী সুনীলের সাথে কথা বলতে ব্যস্ত এবং কিছুটা সময় পর তার প্রাণের বন্ধু কিরণ অর্থাৎ মিনুর বাবার মৃত্যুর খবর শুনে অবাক হয়ে তাকিয়ে আছে মিনুর দিকে। কিভাবে মিনুকে তার বাবার দুর্ঘটনার কথা জানাবে তার মাসি দীপা আর ভেবে কুল কিনারা খুঁজে পান না। কিছু সময় পরে তার মাসি দীপা তাকে তার বাবার কথা জানিয়ে মিনুকে বাড়ি নিয়ে যায়। এদিকে মিনু তার নিজের এই অসুখের কথা আবার তার বাবার মৃত্যুর দুর্ঘটনার জন্য একেবারে ভেঙে পড়েছে। তবে মিনু এসবের জন্য আর কান্নাকাটি কথাটাই তো ভুলে বসেছে। একদিনে একই সময়ে যে তাকে এইরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে তা মিনুর এতদিনে জানা হয়নি। মিনু শুধুমাত্র তার প্রিয়জনের ভালোবাসার ভাগটা সম্পূর্ণ করতে পারেনি বলে নিজেকে অভাগী মেয়ে বলে ভাবত, কিন্তু এখন তো তার থেকে অনেক বেশি কিছু মনে ভেসে আসছে। তার অসুস্থ হওয়ার কথা পর্যন্ত কাউকে জানতে দেয়নি মিনু, তার মাসি দীপাকেও না। তার মন যে এখন ভাঙা আয়না, তবুও সে কাউকে নিজে সকলের সামনে একেবারে ভেঙে না পড়ার ভাবটুকুও অনেক ব্যথা ও কষ্টের মধ্যে দিয়ে পার করে গেছে। তার মনের ব্যথার কারণ হলো মিনুর মা মিনুকেই তার বাবার দুর্ঘটনার কারণ বলে দোষারোপ করেছেন। একটি বারের জন্যও তিনি মেয়ে মিনুর কথা ভাবেনি। মিনু তার মায়ের এরূপ আচরণের কারণে একেবারে ভেঙে পড়েছে। মিনু জানতই না যে মিনুর আবদার রক্ষা করতে গিয়ে তার বাবার মৃত্যু হয়েছে দুর্ঘটনায়। তবে মিনুর তাতে দোষ আছে বলে মিনু নিজেকে সকলের থেকে দূরে সরে থাকে, যাতে তার বাবার মতো অবস্থায় আর অন্য কাউকে না পড়তে হয়। এভাবে চলতে চলতে মিনু এখন ভার্সিটিতে দ্বিতীয় বর্ষের ছাত্রী আর ফাইনাল পরীক্ষার প্রস্তুতি করে চলেছে। মিনু তার বাবার মৃত্যুর পর নিজেকে সবসময় খুব ব্যস্ত রাখে। কখনো লেখাপড়া, নাচ গান, আবার কখনো বা নিজেকে নিয়ে ডায়েরি লেখা ও নিজেই নিজের সাথে কথা বলা, রান্না করা, ঘর গোছানো। পরীক্ষার দিন সকালে মিনু তার জেঠুকে জলখাবারের জন্য ডাকতে গিয়ে দেখে যে তার জেঠু ঘরের মেঝেতে পড়ে আছে। মিনু জানতো তার জেঠু হাই প্রেশারের রুগী এবং মিনু বুঝতে পারে যে তার জেঠু এখন হার্ট অ্যাটাকে ওভাবে মেঝেতে পড়ে যায়।
হাসপাতালে ভর্তি করেও কোনো লাভ হয়নি, রাস্তায় যাবার সময় মারা যায়। তাই মিনুর পক্ষে সম্ভব হয়নি ফাইনাল পরীক্ষায় বসার। তার বড়দা বিজয় দোকানের ব্যবসাটা চালায়। কিরণবাবুর মাছের ব্যবসা মিনুর মেসো সুনীলবাবু ও মিনুর দাদা বিজনের সাথে ভালোই চালাচ্ছে। মিনুর দাদা বিজন আর্মি অফিসারের পোস্ট জয়েনিং করবে, তাই বাড়িতে এসেছিল 8 মাস আগে। আজকে জয়েনিংয়ের ডেট। তাই মিনুর দাদা বিজন তার বাবার ব্যবসার দায়িত্ব সব মেসো সুনীলের ওপরে তুলে দিয়েছে। আগে তার মেসো সাহায্য করে দিত ব্যবসার কাজে, তবে এখন আর সেইটা সম্ভব না। মিনু এখন প্রাপ্তবয়স্ক মেয়ে। মিনুর বিয়ের জন্য পাত্রপক্ষ বাড়িতে মিনুকে দেখতে আসবে আগামীকাল বৃহস্পতিবার। মিনু বিয়ের জন্য তৈরি নয় এখন, তা ভারতী দেবী জানলেও তিনি মিনুর বিয়ে দিতে চান। আজ 28শে জুলাই মিনুকে ছেলের বাড়ির অনেকেই দেখতে এসেছে। ছেলে বিএসএফ চাকরি করে। ছেলের বাবা মা বড় ব্যবসায়ী। মা বাবার একমাত্র ছেলে তপন ও মিনুকে খুব পছন্দ করেছে, তাই বাড়ির সকলে মিলে মিনুর বিয়ে পাকাপাকিভাবে ঠিক করে। 10 দিন বাদে মিনুর বিয়ে, আর বিয়ের 2 দিন আগে আশীর্বাদ। মিনুর বিয়ের জন্য ভারতী দেবী আর এক মুহূর্ত দেরি করতে চান না। মিনু তার বিয়ের আগে নিজের অসুস্থতার কথা তপনকে জানাতে চায়। তাই মন্দির থেকে বাড়িতে ফিরে আসার পথে শান্তিনগরে তপনের সাথে দেখা করতে গিয়ে রাস্তায় এক অচেনা ছেলে মিনুকে কিছু জিজ্ঞেস করছিল। তখন মিনুর মা গাড়িতে করে নিমন্ত্রণ কার্ড মন্দিরে দিতে গিয়ে মিনুকে ছেলেটির সাথে কথা বলতে দেখে এবং মিনুর ওপর রাগ করে তখনই রাস্তায় গাড়ি থেকে নেমে মিনুর হাত ধরে টেনে নিয়ে আসে বাড়িতে। বাড়িতে আসার সাথেই দোতলার একটা ঘরে ঢুকে মিনুর দুই গালে চড় মারতে থাকে। মিনু তার মাকে তার কোনো দোষ নেই বললেও তাকে অবিশ্বাস করে। বাড়ির তখন সবাই মন্দিরে অপেক্ষা করছে মিনুর মায়ের জন্য, আর মিনুর মা ভারতী দেবী এদিকে মিনুকে ভুল বুঝে মারতে থাকে। মিনু তপনের সাথে দেখা করবে সে কথা তার জেঠিমাকে বলে গেছে, তাই তিনি বাড়িতে একা থেকে যান। মিনু বাড়িতে এলে মিনুর সাথে মন্দিরে যাবেন বলে। তবে মিনুর কান্নার শব্দ আর তার মায়ের কথা শুনতে পেয়ে মিনু জেঠিমা দোতলায় উঠতে গিয়ে পা পিছলে নিচে সিঁড়িতে গড়িয়ে পড়ে। পড়ার সময় মিনুকে তার জেঠিমা চিৎকার করে বলে ওঠে, মিনু! জেঠিমার অনেক বয়স হয়েছে, তাই নিজেকে সামলে উঠতে না পেরে পড়তে থাকে সিঁড়ির শেষে। মিনু শুনতে পায় তার জেঠিমার গলার আওয়াজ এবং এক ছুটে সিঁড়ি বেয়ে নিচে নেমে দেখে তার জেঠিমার মাথা থেকে রক্ত বেরিয়ে পড়ছে। আর পরিবারের সবাইকে জানাবে, হাসপাতালে ভর্তি করবে, তার আগেই অনেক দেরি হয়ে ফেলেছে, কারণ মাথা থেকে অনেক রক্ত বের হয়ে গেছে। তার জন্য মিনু তার জেঠিমাকে চাইলেও বাঁচাতে পারেনি। বিয়ের আয়োজন বন্ধ করা হয়েছে। জেঠিমার মৃত্যুর 8 মাস পর মিনু হাসপাতালে ভর্তি। সে প্রথমে ভেবেছিল এই পরিবারে ঠাকুরদা আর ঠাকুমার মৃত্যুর পর তার মৃত্যু হবে, কিন্তু তার ভাবনার এতটুকু বিন্দুমাত্র কিচ্ছু হয়নি। এদিকে মিনু হাসপাতালের বেডে শুয়ে শুয়ে মনে মনে ভাবল, যে সে আজ একটা কতটা অসহায় ও অভাগী মেয়ে। তার জীবনে আরও একজন প্রিয় মানুষ কমে গেছে। জীবনের সবচেয়ে প্রিয় মানুষগুলোকে হারিয়ে ফেলেছে, তার বাবা ও জেঠু জেঠিমাকে। তাদের মৃত্যুর প্রায় 1.5 বছর সম্পূর্ণ হতে চলেছে। জেঠুর মৃত্যুর পর মিনু তার জেঠিমার কাছেই সময় কাটাতো। মাঝে মাঝে তার দুই দিদিভাই আসে, তাদের সাথে দেখা করে যেত। মিনু তার অসুস্থতার কথা কাউকে জানায়নি, তার মা ভারতী দেবীর কথা ভেবে চিকিৎসা করার চেষ্টাও করেননি। মিনুর মনে হয় সেও যদি তার বাবা আর জেঠু জেঠিমার মতো মারা যায় তাহলে হয়তো খুব ভালো হবে, তার মা তাকে আর দোষারোপ করবে না। মিনুর মনে একটা প্রশ্ন সবসময় মিনুকে বলে ওঠে যে তার জীবনে কোনো কিছুর অভাব নেই, কিন্তু মায়ের ভালোবাসার অভাব যথেষ্ট পরিমাণে একটু একটু করে অনেকটা বেড়ে গেছে। আর তার বাবা ও জেঠু জেঠিমার মৃত্যুর পর সেই ভালোবাসার জায়গাটা একেবারেই খালি হয়ে গেছে। মিনু ছোট থেকেই কারো কাছে কিচ্ছু চায়নি, কিন্তু প্রথম তার বাবার কাছে একটি আবদারের জন্য বাবাকে একেবারে হারিয়ে ফেলেছে বলে মিনুর মনের চাওয়া পাওয়া নেই বললেই চলে। মিনু ধনী পরিবারের মেয়ে হলেও সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়েদের মতো থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। মিনু প্রত্যেক বছর তার জন্মদিনে দরিদ্র পরিবারের সাহায্য করত, টাকা, জামা কাপড়, জুতো, খাবার জিনিস দিয়ে, এবং তারপর মন্দিরে যেত যাতে পাছে কেউ জানতে না পারে তার বাবাকে ছাড়া। মিনু এসব মনে করে আর ভাবে যে আর কোনোদিন হয়তো সেই সব দিন ফিরে পাবে না, কারণ মিনুর মা এখন মিনুকে বিশেষ কারণ ছাড়া কোথাও যেতে দেয় না। বাবার মৃত্যুর জন্য দায়ী হলো মিনু তার মায়ের কাছে, এবং পদে পদে অভাগী মেয়ের মতো কোন পাপের শাস্তি ভোগ করতে হচ্ছে মিনুকে তার মিনু নিজেই জানে না। কথায় আছে, অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা একজন মানুষকে কষ্টে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। মিনু মনে মনে ভাবে তার মা কি তাকে আর কোনো দিনও কখনো ভালোবাসবে না? এভাবেই কি নিজেকে অভাগী মেয়ে বলে মরণযাত্রায় যেতে হবে আমায়? আমার মা কি আমার এই সময়েও মেয়ে বলে পাশে থাকবে না? আমার কি অন্য কোনো দোষ ছিল? নিজের মা থাকা সত্ত্বেও অভাগীর জীবন কাটাতে হয়েছে। কিন্তু আজ যে আমার শরীর আমাকে ছেড়ে চলে যাবে কখন, কোথায়, কিভাবে, সেটার জন্য আমার বিন্দু মাত্র দুঃখ কষ্ট হবে না মা গো। দুঃখ শুধু একটাই, যে কখনো মায়ের ভালোবাসা নিজের মন মতো করে পেলাম না। তবে আমি তোমাকে খুব ভালোবাসি মা, খুব ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসোনি বলে আমি তোমাকে সব দোষ দেব না। আমি যদি আবার তোমার কোলেই জন্ম নিই তাহলে আমায় অবহেলা করবে না তো মা? এবার একটু ভালোবাসা দিও গো মা। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে, আর লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে গল্প পৌঁছে যায়। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।